আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা আধুনিক একটি মেশিন নিয়ে হাজির হয়েছি, যে মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। তো কি সেই গুরুত্বপূর্ণ মেশিন, সেই মেশিনটি বিষয়ে জানার আগে একজন ভাইয়ের সাথে আমরা পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে হাজির হয়েছি ভাই?
আজকে আমরা চায়না মেশিন সি টু মডেলের ঘাস ও খড় কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি।
ঘাস ও খড় কাটা মেশিন নিয়ে হাজির হয়েছে। এই মেশিনটি মূলত কারা ব্যবহার করবে ভাই?
এগুলো মূলত যারা খামারি ভাই আছে তাদের জন্য এই মেশিন। হ্যাঁ,
তো ভাই, এটা আসলে কোন দেশের তৈরি, এটা কোন দেশ থেকে আমদানি করতে ভাই?
এটা হচ্ছে চায়না মেশিন, সরাসরি চায়না থেকে আমরা প্রথম যে বাংলাদেশে এই মেশিনটা আমরা আনছি।
চায়না থেকে আমদানি করতে। ভাই, আসলে আমরা এই সেম মেশিন দুইটা দেখতে পাচ্ছি এক জায়গায় দুইটা মেশিন, তো দুইটা মেশিন কি সেম নাকি ভিন্ন ভিন্ন ভাই?
না ভাই, দুইটা মেশিন সেম না, একটা হচ্ছে আপনার কনভেয়ার আর একটা হলো নন কনভেয়ার।
একটা হলো কনভেয়ার, একটা নন কনভেয়ার। তো কিভাবে আমরা বুঝবো যে কনভেয়ার নন কনভেয়ার ভাই?
হ্যাঁ, একটা হচ্ছে এটা হচ্ছে আপনার বেল সিস্টেম, কনভেয়ার যেটা সেটা হলো বেল সিস্টেম, আপনি ঘাস দিলে অটোমেটিক নিয়ে যাবে।
হ্যাঁ, ঘাস দিলে অটোমেটিক নিয়ে আসবে।
হ্যাঁ, অটোমেটিক নিয়ে যাবে। আর নন কনভেয়ার হচ্ছে আপনার ঘাস ঠেলে দিতে হবে, ঘাস ঠেলে দিতে, এটা কোনো বেল নাই।
আচ্ছা, নন কনভেয়ার হলো ঘাস ঠেলে দিতে হবে। তো দর্শক আপনারা দেখুন যে নন কনভেয়ার এবং কনভেয়ার চিনার উপায়। তো সেক্ষেত্রে অবশ্যই সুযোগ সুবিধাও থাকবে, যেহেতু ওটাতে বেল্ট আপনার অটো নিয়ে যাবে, খড় কিংবা ঘাস ওইখানে ধরে রাখলে অটো ভিতরে চলে যাবে, তারপর কাটিং হওয়ার পর আউট হবে। আর এখানে প্রেস করার জন্য হাত দিয়ে আপনার ঠেলে দিতে হবে, সামনে প্রেস করে দিতে হবে, ঠেলে দিতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভালো সিস্টেম,
এটা যে কোনো টাইপের আপনি ঘাস কাটতে পারবেন, জিরো সাইজ, হ্যাঁ, যে জিরো থেকে শুরু করে আপনি দুই ইঞ্চি তিন ইঞ্চি যেরকম যে যেমন যার যার চাহিদা মতো সাইজ করতে পারবেন।
যে কোনো টাইপের ঘাস কাটা যাবে। জি, তো ভাই এই মেশিনটি ব্যবহার করার পরে খামারি ভাইরা কি কি সুযোগ সুবিধা আসলে পাবে মেশিনটি নেওয়ার পর?
এই মেশিনটির সুবিধা, যারা অনেক সময় লেবার পাওয়া যায় না, আপনার দশ জন বারো জন মিলে যে লেবারের প্রয়োজন হয়, এই মেশিনটি আপনার একাই নিজে নিজের কাজ নিজে করবেন, পাশাপাশি অন্যেরও একটা ছোটখাটো কাজ করে দিয়ে আপনি নিজে বিজনেস করে নিতে পারবেন।
জি জি, যারা লেবার পায় না, অনেক সময় লেবারের সমস্যা হয়, অনেক টাকা খরচ হয়ে যায় খামারে, সেক্ষেত্রে মেশিনটি ক্রয় করলে লেবারের টাকাটা বেঁচে যাবে, যখন প্রয়োজন হবে নিজের কাজ নিজে করতে পারবে।
জি, বেঁচে যাবে, নিজেই করতে পারবে, কোনো এক্সট্রা লেবারের যে খরচ সেটাও হলো না। ঘন্টায় আপনার চারশো থেকে এক হাজার কেজি পর্যন্ত আপনি প্রোডাকশন পাবেন প্রতি ঘন্টায়।
ঘন্টায় চারশো থেকে এক হাজার কেজি আপনারা প্রোডাকশন পাবেন। সেটা হলো আপনার খড় কিংবা ঘাসের উপর নির্ভর করে। যদি আপনার এলোমেলো খড় হয় কম পাবেন, যদি সোজা শক্ত ঘাস হয় বা খড় হয় বেশি পাবেন, বা নিপিয়ার হলেও বেশি পাবেন, সেক্ষেত্রে আসলে একটু কম বেশি হবে। তো এখানে আমরা অনেক রকম সিস্টেম দেখতে পাচ্ছি। তো আমরা ভাই আসলে ব্লেডটা কি কাস্টমারে দেখাতে পারি ভাই?
অবশ্যই ব্লেড দেখাতে পারি। ব্লেড গুলো অত্যন্ত শক্তিশালী একটা ব্লেড করছে এখন, আগের তুলনায় দেখেন।
দর্শক দেখুন ব্লেডের কোয়ালিটি একদম চকচকে।
এবং আপনার এখানে জিরো সাইজ হয়েছে, একেবারে জিরো, এখন জিরো করা আছে, চাইলে কাস্টমাররা বড় করতে পারবে যা যার যার চাহিদা মতো।
তো দর্শক এই যে দেখুন একদম বেলেট চাপানো জিরো সাইজ করা আছে, আপনারা চাইলে বড় করে নিতে পারে। তো ভাই কোনো কাস্টমার ভাই যদি এই মেশিনটি ক্রয় করতে চায়, আপনাদের সন্ধান কিভাবে পাবে এবং কিভাবে ক্রয় করবে ভাই?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করতেও পারে, অনলাইনের মাধ্যমেও নিতে পারে।
অনলাইনের মাধ্যমে নিতে পারে, যারা দেশ কিংবা দেশের বাইরে থেকে আছে অনলাইনেও নিতে পারে। যারা অফিস ভিজিট করবে আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড, নদ্দাপাড়া বৈশাখীর মোড়। এটা হচ্ছে আমাদের ঢাকা হেড অফিস। আমাদের বগুড়া বনানী ফটকি ব্রিজ শাহজাহানপুর, এটা হচ্ছে আমাদের শাখা।
তো ভাই এই মেশিনের সাথে আপনারা মোটর আসলে কয় ঘোড়া দিচ্ছেন ভাই?
এই মেশিনের সাথে আমরা তিন গোড়া মোটর দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট তামার।
তিন ঘোড়া মোটর দিয়ে দেন। এবং এই আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট। তারপরে এবং মেশিনটা কি চাইলে ভাই এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মেশিনটি এক জায়গা থেকে আরেক জায়গায় যে কোনো জায়গায় নিয়ে যাইতে পারবেন, সমস্যা হবে না।
দর্শক দেখুন, আপনারাই দেখুন, চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করে নিতে পারবেন। খুবই ভালো সিস্টেম। তো দর্শক
এবং এই মেশিনই কিন্তু অনেক কোয়ালিটির আছে। হ্যাঁ, মেশিনটা আপনার চাইলে এই ছোট যে মেশিন দেখতেছেন শুধু এরকম হেডই পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে এরকম আমরা ওই দুই নাম্বার মেশিন আনি না। আমাদের যে চ্যাসিসটা দেখতেছেন, এই চ্যাসিসটা বাংলাদেশে আমরাই প্রথম যে এরকম একটা চ্যাসিস নিয়ে আসছি।
তো দর্শক খুবই অত্যন্ত শক্তিশালী একটি মেশিন। এই সমস্ত মেশিন অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে রাখুন। এই পর্যন্ত দর্শক সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।